সালটা ছিল ষোলোশো দশ। মুঘল সুবাদার ইসলাম খান চিশতি যখন ঢাকায় বাংলা রাজধানী স্থাপন করলেন, তখন তিনি একটি নদীর রূপ দেখে মুগ্ধ হয়েছিলেন। স্বচ্ছ টলটলে জলের এক নদী, যার বুকে পালতোলা নৌকা ভেসে বেড়াত, আর দুই পাড়ে গড়ে উঠেছিল এক জমজমাট সভ্যতা। সেই নদীটির নাম ছিল বুড়িগঙ্গা। এই নদীটি ছিল ঢাকার প্রাণ। এর পানি দিয়ে শহরের মানুষের তৃষ্ণা মিটত। এই নদীকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য চলত। পর্যটকরা এই নদীকে বলতো ঢাকার গঙ্গা। আজ চারশো বছরেরও বেশি সময় পর আমি আর আপনি যে নদীটিকে দেখি, সে নদীর সাথে কি ওই পুরনো বুড়িগঙ্গার কোনো মিল আছে? কোথায় গেল সেই স্বচ্ছ জল? কোথায় গেল সেই প্রাণের স্পন্দন? আজ পৃথিবীর রঙে আমি কোনো সাধারণ গল্প বলতে আসিনি। আমি এসেছি একটি হত্যার গল্প শোনাতে, একটি নদীকে ধীরে ধীরে হত্যা করার গল্প। তো ঢাকার এই প্রাণকেন্দ্র, এই ঐতিহাসিক নদীটির আজ এ অবস্থা কেন? এর পেছনের কারণগুলো যখন আমি জানার চেষ্টা করলাম, তখন কয়েকটি ভয়ঙ্কর সত্য আমার সামনে উঠে এলো। প্রথম এবং সবচেয়ে বড় কারণটা হলো শিল্প বর্জ্য। বিশেষ করে হাজারীবাগের ট্যানারি বা চামড়ার কারখানাগুলো থেকে প্রতিদিন হাজার হাজার লিটার বিষাক্ত রাসায়নিক, যেমন ক্রোমিয়াম, সীসা, সালফিউরিক অ্যাসিড, কোনো ধরনের পরিশোধন ছাড়াই সরাসরি এই নদীতে ফেলা হতো। বছরের পর বছর ধরে এই বিষাক্ত বর্জ্য নদীটিকে তিলে তিলে শেষ করে দিয়েছে। দ্বিতীয় কারণটা হলো আমাদের নিজেদের বর্জ্য। পুরো ঢাকা শহরের পুনঃনিষ্কাশনের শত শত লাইন এবং গৃহস্থালির আবর্জনা ফেলার সবচেয়ে সহজ জায়গা হয়ে উঠেছিল এই বুড়িগঙ্গা। আমরা সবাই মিলে আমাদের প্রাণভোমরা নদীটিকে একটি ডাস্টবিনে পরিণত করেছি। তৃতীয় যে কারণটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, সেটা হলো দখল। নদীর দুই পাড় দখল করে অবৈধভাবে গড়ে উঠেছে শত শত বাড়িঘর, দোকানপাট, কলকারখানা। এই দখলদারিত্বের কারণে যে প্রশস্ত নদী একসময় বড় বড় জাহাজকে জায়গা দিত, সে আজ সংকুচিত হতে হতে একটি সরু খালে পরিণত হয়েছে। আর এই সব কিছুর ফল কি হয়েছে জানেন? আজ বিজ্ঞানীরা বুড়িগঙ্গাকে বলেন বায়োলজিক্যালি ডেড বা জৈবিকভাবে মৃত একটি নদী। এর মানে হলো এই নদীর পানিতে অক্সিজেনের পরিমাণ এতটাই কম যে সেখানে কোনো মাছ বা অন্য কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। যে নদী একসময় লক্ষ লক্ষ মানুষের উপকারে আসত, আজ সেই নদীর পানি চর্মরোগ, ডায়রিয়া, জন্ডিসের মতো ভয়ঙ্কর সব রোগের কারণ। এর পাশ দিয়ে হেঁটে গেলে যে তীব্র দুর্গন্ধ নাকে আসে, তা যেন এই মৃতপ্রায় নদীটিরই আর্তনাদ। অবশ্য সবকিছু যে শেষ হয়ে গেছে তা আমি বলছি না। সরকার হাজারীবাগ থেকে ট্যানারি শিল্প সরিয়ে নিয়েছে। নদী খননের মাধ্যমে এর গভীরতা বাড়ানোর চেষ্টা চলছে। নদীর পাড়ে ওয়াকওয়ে বা হাঁটার পথ তৈরি করা হচ্ছে। কিন্তু এই চেষ্টাগুলো কি যথেষ্ট? যে নদীকে আমরা চারশো বছর ধরে একটু একটু করে মেরে ফেলেছি, তাকে কি এত সহজে বাঁচানো সম্ভব? বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এটি আমাদের ইতিহাসের সাক্ষী, আমাদের সংস্কৃতির অংশ। এই নদীকে বাঁচানো মানে শুধু একটি জলাশয়কে বাঁচানো নয়, এর মানে হলো আমাদের ঢাকার অস্তিত্বকে, আমাদের ইতিহাসকে বাঁচানো। আপনার এলাকার কোনো নদী বা খালের কি একই অবস্থা? এই বুড়িগঙ্গাকে বাঁচানোর জন্য আর কি করা যেতে পারে বলে আপনি মনে করেন? আপনার ভাবনাটা দয়া করে কমেন্টে জানান। আসুন আমরা অন্তত আমাদের আলোচনায় নদীগুলোকে বাঁচিয়ে রাখি। ভালো থাকবেন।